একটা গরু মোটাতাজা করতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইউএমএ, যেটা ইউরিয়া মোলাসিস স্ট্র, যেটা আমাদের ভাই করে। তো আজকে আমরা হাতে কলমে আপনাদের দেখাবো। আমার এখানে ভাই কি খড়, হ্যাঁ,
হ্যাঁ জি, এখানে 5 কেজি খড় মাপে নিলাম, 5 কেজি।
এখানে 5 কেজি খড় আমরা মেপে নিছি। হ্যাঁ, এবং এর সাথে আমরা পানি কিভাবে আপনারা করবেন আজকে আমি সরাসরি দেখাচ্ছি। 5 কেজি খড় নিব এবং একটা পলিথিন, সুন্দর একটা পলিথিন রাখবেন যাতে ঘোরা যায়, একটু ফাঁক রেখে রাখবেন ঘোরার জন্য। আর পানি, খের জানি খড় জানিবেন তার অর্ধেক পানি।
পানি, হ্যাঁ 5 কেজি খড়, 2.5 কেজি পানি নিলাম।
যেমন 5 কেজি খড় নিচে আমি 2.5 কেজি পানি, 2.5 কেজি পানির মধ্যে 1.25 কেজি মানে পানির অর্ধেক হলো আমাদের লালি।
6 কেজি লালি,
লালি বাছি ভাই, লালি ঢালেন। এই যে আমরা লালি নিতেছি, 1.25 কেজি লালি আমরা আগে মেপে নিছি এবং সেখানে ঠিক আছে। হ্যাঁ, এবং এটা আপনি অনেকক্ষণ নাড়াচাড়া করবেন যাতে একটা ইসের মতো হয়ে যাবে, শরবতের মতো হয়ে যাবে। এই যে অনেক খানিকক্ষণ নাড়াচাড়া করবেন, ঠিক আছে ভাই। এবার এটা ভাই কি হলো, আমার পানি এবং লালি একসাথে হয়ে গেল তো। এরপর কি দিব? হ্যাঁ, 150 গ্রাম, অর্থাৎ 100 থেকে 125 গ্রাম বা 150 গ্রাম আপনারা যাই দেন, তবে ইউরিয়া বেশি দেওয়া যাবে না, রেশিওর বাইরে যাওয়া যাবে না।
150 গ্রাম ইউরিয়া।
ইউরিয়া এটা অনেক সময় এটা মৃত্যুর কারণ হইতে পারে আপনি যদি ইউরিয়া পরিমাণটা বাড়িয়ে দেন। আমাদের যেটা আছে 5 কেজি খড়ের সাথে যদি দেন সেক্ষেত্রে 125 গ্রামই যথেষ্ট। এবং আপনি ইউরিয়াটা আগে মিশাবেন না, আপনি যখন এটাকে মিশাবেন এর একটু আগে, ইউরিয়াটা কোথায়? এই যে আমাদের এখানে এই যে ইউরিয়া সার আছে, হ্যাঁ এই যে এই ইউরিয়া সারটা আমরা 125 গ্রাম মেপে নিব, মেপে এখানে দিয়ে দিব, তারপর নাড়াচাড়া করবো। এখানে আমরা অলরেডি দিয়ে রাখছি। তো ভাই এখান এটাকে আমরা কিভাবে খাওয়াবো, কিভাবে আপনি করেন সেই জিনিসটা আমাদের বলেন। হ্যাঁ, এটা হ্যাঁ
এটা আপনার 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 যে হাতে আমরা মানে দেখেছি চিটাইবো কর, মানে দেখেছি আবার আওড়ায়া এটা ভালোভাবে মানে মিশিয়ে দেবো এবং মিশিয়ে
হ্যাঁ, অনেকেই বলে যে এই খড়টাকে কুচি কুচি করে কাটার জন্য, কিন্তু যদি কষ্ট হয় কুচি কুচি করে কাটার কোনো দরকার নাই, আপনি এভাবে এটা করতে পারেন।
আমাদের বোমা চোরার কর এমনি চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই খড়টা আপনি এই পানিটা আস্তে আস্তে মিশাবেন এবং নাড়াচাড়া করবেন।
এটা ছোট তো কর। জি হ্যাঁ।
হ্যাঁ দর্শকবৃন্দ, তবে আমাদের কিছু শর্ত আছে এটা খাওয়ানোর সময়। শর্তটা হলো এটা কখনো খালি পেটে খাওয়ানো যাবে না, এটা আপনার 72 ঘন্টার বেশি রাখা যাবে না, ইভেন এটা কখনো পানির সাথে খাওয়ানো যাবে না। এই সতর্কতাগুলো অবলম্বন করবেন।
পানি খাবার দুই ঘন্টা আগে পরে আপনি ইয়ে করি।
হ্যাঁ হ্যাঁ, একটু ভাই মিশান, একটু মিশান। এই যে আমরা লাল মিশাইছি এখন, এই যে এই যে এভাবে এই যে নাড়া দিবেন,
এটা
হ্যাঁ এভাবে এই যে নাড়াচাড়া করলে এই যে আমাদের ইউরিয়া মল হয়ে গেছে। আর আপনার যতটুকু খাওয়ানোর পর যে বাকি থাকে সেটা আপনি সম্পূর্ণ ঢেকে দিবেন, যাতে কোনো ধরনের ময়লা জীবাণু এখানে ঢুকতে না পারে।
না পরে এটা মিশাইয়া দিবেন।
যদি ইউরিয়া মোলাসিস স্ট্র বা ইউএমএস করতে পারেন, আপনার গরুর ওজন তার দ্বিগুণ হবে। তো ধন্যবাদ ভাই, আপনার এই সম্পূর্ণ একটা প্রক্রিয়া আমাদের খুব ভালো লেগেছে।
জি, আপনাকেও ধন্যবাদ।
ইনশাল্লাহ আশা করি আমাদের যে দর্শক যারা এই ভিডিও দেখবেন তারা এই প্রক্রিয়া অবলম্বন করবেন। তো আমাদের সর্বশেষ কথা, আপনার আমাদের দর্শকের জন্য যদি কিছু বলতে চান বলেন।
আমি দর্শকদের অবশ্যই আপনার মানে যে কৃষিতে এগিয়ে আসার জন্য আহ্বান করব। গরুর খামার একটা লাভজনক মানে দেখেছে পেশা, যেটা আমি 2টা গরু দিয়ে শুরু করছিলাম, এখন 20টা গরু আমার খামারে বর্তমানে আছে। তা পশু সম্পদ প্রাণী সম্পদ কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে ওনাদের পরামর্শ করলে অবশ্যই মানে দেখা গেছে একটা লাভবান প্রজেক্ট গরুর খামার।
ধন্যবাদ ভাই, ঠিক আছে।